Kiss, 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 kiss. Laylo, laylo, laylo.
মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, আমি এক।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো শুরুতে যে রিয়াকশনটা দেখছো এটা কি কি কারণে দেখছো সেটা আমি জানাইতাছি। যখন রাজকুমার সিনেমার সময় শুনছিলাম যে শাকিব খানকে ডেডিকেট কইরা একটা গান, সাকিবিয়ানদের ডেডিকেট কইরা একটা গান আসতেছে, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম যে না গানটা মনে হয় অনেক সুন্দর হবে। তা আসার পর তখন আমাদের রিয়াকশন ছিল যে প্রথমে যে রিয়াকশনটা দেখছো ওইরকম ছিল। তারপরে আল্লু অর্জুনের ট্রেলার দেখার পর তো আমরা গানটার জন্য এক্সাইটেড ছিলাম, আইটেম সংটার জন্য, কারণ আমরা ওয়ানটা বা গানটা দেখছিলাম, এটা ছিল পুষ্পার। তো এখন এই পুষ্পার যে গানটা ছিল ওয়ানটা বা, এটাতে ছিল সামান্থা। তো ওইখানে মানে ওইটা দেখার মতো একটা গান ছিল। আর এটাতে দিছে যে কিসিক্কা যে গানটা, এটা হইতাছে পুষ্পা দা রুলসের। তো এই যে কিসিক্কা গানটা, এটাতে যে মেয়েটা রাখা হয়েছে ওর নাম হয়েছে, যে নায়িকাটা তার নাম হইতেছে শ্রীলীলা। তো উনিও নো ডাউট অনেক ট্যালেন্টেড একজন অ্যাক্ট্রেস, আর উনার উনি আসলেও সুন্দরী। উনি সামান্থার সাথে ওনারা অ্যাড করলাম আলাদা করা যাবে না, এরকম সুন্দরী। এই জায়গায় ওনার কোনো দোষ নেই, কারণ ওনার যে কাজটা দিছে সেটা উনি ঠিকঠাক করতেছে। কিন্তু যে গানটা যে দিছে ভাই, ওইটা শোনার পরে আমার কাছে মনে হইতেছিল কি, রাজকুমার তো ভাই যদি বলা যায় তাহলে রাজকুমার এই লেভেলে আছে
আমি একাই রাজকুমার,
আর এই কিসিক্কা এই লেভেলে আছে।
Kiss, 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 kiss.
মানে ওইটা তো আমার পছন্দই না, একেবারে জঘন্য লাগছে আমার কাছে। তারপরও ওইটা এই লেভেলে আছে আমার কাছে আর এটাই লেভেলে। মানে এই গানটা শোনার পর আমার কাছে মনে হইতেছে যে রাজকুমারের যে লিরিক্সগুলো এটা আমার কাছে মধুর শোনাইতেছে, এইরকম অবস্থা বানায় ফেলাইছে গানের। এই যে যে গানটা যে ভাই বানাইছে, এখন আমি জানি না যে সিনেমাটা কিরকম ভাবে কি আছে, কারণ ভাই গান ঠিক আছে যে এই যে আইটেম সংটা এটা মানুষ শুনবে না, সিনেমা অবশ্যই আমি জানি যে সিনেমাটা অনেক ভালো হবে, কিন্তু ভাই যে প্রমোশনে যে জিনিসটা দেখাইছে ভাই, এটা দেখার পরে তো দেখার পরে যে আমি একটা জিনিস বিক্রি করবো, বিক্রি করলে সেটার বাইরে আমার গেট আপটা তো দেখাইতে হবে। এখন গেট আপটা যদি শুরু থেকে যদি আমি প্যাক খুললাম, খোলার পরে যদি দেখলাম যে আমি একটা পোশাক নিতেছি, পোশাকের আগে এই জায়গায় একটা ব্লেডের টান দেওয়া, তো সেটা তো আমি অবশ্যই নিব না, কারণ ওইটা তো একটা রিজেক্ট আছে। তো এই পুরো সিনেমার ভিতরে যদি বলা হয় যে এই কিসিক্কা গানটা, এটা হচ্ছে একটা ব্লেডের টান, আমার কাছে যতটুকু মনে হইতেছে গানটারে মনে হবে একটা ব্লেডের টান। এত নিম্ন লাগতেছিল গানটা আমার কাছে বলার বাইরে, শুনতেই পারতাছিলাম না। মানে দুই গানে যদি এটা যদি আমি পুরাপুরি শুনি, আমি পুরাপুরি শুনিও নাই, কারণ আমি যদি পুরাপুরি এই গানটা শুনি হয়তো আমি তারপরের দিন থেকে আমি অত গানে কিছুই শুনবো না, কারণ শোনার মতো অবস্থায় আমি থাকবো না।
তো আমার তো ভাই মন্তব্য এটাই যে এই গান শোনার পরে আমার এরকম অবস্থা হয়ে গেছে। এখন আমার তো ভাই রিয়াকশন এটাই ছিল এই গানের ভিতরে। তো আমি তো ভাই এই আমার মন্তব্য এটাই। এখন তোমাদের কার কি মন্তব্য এই গানটা শোনার পরে কিরকম লাগছে অবশ্যই আমার কমেন্টের বক্সে কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, নতুন আসছো, অবশ্যই নতুন আসছো তোমরা, তো ভিডিওটা দেখে ভাই সাইড চেপা যাও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে পাশে থাকার চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।